আসসালামু আলাইকুম সবাইকে। তো আসো আজকে আমরা ফিজিক্স চ্যাপ্টার 5-এর কুমিল্লা বোর্ড 2022 এবং চট্টগ্রাম বোর্ড 2022-এর দুটি সিকিউ সলভ করব। তো আসো আমরা প্রথমে কুমিল্লা বোর্ড 2022-এর সিকিউটি পড়ি এবং সলভ করি। এখানে খেয়াল করবো, এখানে কিন্তু একটি পিস্টন, দুটি পিস্টন দেওয়া আছে। আসলে এখানে পিস্টনের মধ্যে পিস্টনের ক্ষেত্রফল দেওয়া আছে 5 metre per second, 5 metre square, এবং এই পিস্টনের মধ্যে 100 কেজি প্রেশার প্রয়োগ করা হয়েছে। এবং এই পিস্টনটির মধ্যে যে বৃত্তের ক্ষেত্রফল রয়েছে সেটি দেওয়া হয়েছে হচ্ছে 25 মিটার স্কোয়ার। এখানে জি এর মান দেওয়া আছে 9.8 মিটার স্কোয়ার। এখানে কিন্তু প্রথম পিস্টনের মধ্যে প্রেশার প্রয়োগ করার পরে, অর্থাৎ প্রথম পিস্টনটির মধ্যে 100 নিউটন 100 কেজি বল প্রেশার প্রয়োগ করা হয়েছে। এই প্রেশারটি প্রয়োগ করার ফলে এটি উপর থেকে নিচে নেমেছে হচ্ছে 2 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের কোনো প্রশ্নে বলেছে যে বড় পিস্টনের উপর কি পরিমাণ ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হবে। অতএব বড় পিস্টনের পর এখানে তো প্রেশার এভাবে প্রয়োগ করেছে, এই প্রেশারটি এভাবে গিয়ে অপর পিস্টনটির মধ্যে এভাবে উত্থিত হবে। কারণ যে প্রেশারটি উপর দিকে ক্রিয়া করবে সেই প্রেশারটির বল বের করতে বলা হয়েছে। অতএব এখানে আমরা ধরি যে F1 বল প্রয়োগ হয়েছে, এখানে F1 বল প্রয়োগ হয়েছে এবং এখানে হবে F2 বল প্রয়োগ। আমাদেরকে বলেছে যে F2 এর মানটি বের করতে। তো গণ প্রশ্নে আমরা কি লিখতে পারি, যে আমরা লিখতে পারি যে F2 by F2 divide by F1 is equals to A2 divide by A1। আমরা লিখতে পারি যে আমরা F2 is equals to লিখতে পারি A2 divide by A2 divide by A1 into হচ্ছে F1। এখানে A2 এর মান আর F1 এর মান লাগবে আমাদের। এখানে আমরা কি করতে পারি যে এখানে F এর মান তো আমাদের লাগবে, তাই না? F is equals to আমরা লিখতে পারি M M G, যেহেতু এখানে অভিকর্ষ বলের দিকে কাজ করছে, এখানে আমরা mg use করবো। এখানে আমার কত দেওয়া হয়েছে, এম এর মান দেওয়া হয়েছে হচ্ছে 100 কেজি, 100 কেজি ইন্টু 9.8, এটা আসবে আমাদের হচ্ছে 980 নিউটন, 980 নিউটন। আশা করি বুঝতে পারছো, এটি সম্পূর্ণ দেখবে 980 নিউটন। এবং mg আমাদের এফ এর মান পেয়ে গিয়েছি, এটা হচ্ছে আমাদের F1 এর মান। এখানে A2 এর মান দেওয়া হচ্ছে, A2 এর মান দেওয়া হচ্ছে 25 মিটার স্কোয়ার। এটা আমাদের মিটার স্কোয়ারে থাক, কারণ আমাদের এভাবে মিটার স্কোয়ার নিতে হতো, কিন্তু এখানে ন্যাচারালি মিটার স্কোয়ার দেওয়া হয়েছে, তো আমাদের এটা নেওয়ার দরকার নেই। এ মান দেওয়া হয়েছে হচ্ছে 5 মিটার স্কোয়ার। এটা কষ্ট আসছে 25, A2 এর মান 25 ডিভাইড বাই A1 এর মান 5 ইন্টু F1 এর মান হচ্ছে 980 নিউটন, 980 নিউটন। কত হচ্ছে দেখো তো, 25 ডিভাইড বাই 5 ইন্টু 980, 980, ঠিক আছে তো? এটা আসছে আমাদের 4900 নিউটন। অতএব F1 এর মধ্যে 980 নিউটন বা 100 কেজি বল প্রয়োগ করার ফলে F2 পিস্টনের মধ্যে 4900 নিউটন বল উৎপন্ন হবে, এটা আমাদের বলেছিল প্রশ্নের মধ্যে। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা গ নং প্রশ্নটি পড়বো এবং সলভ করব। একটু বুঝে নেই। এখন আমাদের বলেছে যে বড় পিস্টনটি 3 সেন্টিমিটার উপরে উঠতে পারবে কিনা। এখানে কিন্তু দেওয়া আছে যে ছোট পিস্টনটি 2 সেন্টিমিটার নিচে নেমেছিল, আমাদের বলেছে যে বড় পিস্টনটি 3 সেন্টিমিটার উপরে উঠতে পারবে কিনা। তো আমরা জানি একটা সূত্র যে W equals to FL বা L লিখতে পারি, A L L A1 L1। এখানে এই সূত্রটির মাধ্যমে আমরা A1 L2 সমান ধরে আমরা পরবর্তীতে L2 এর মানটি নির্ণয় করতে পারবো। তারপর আমরা সমাধান শুরু করে দিই। এখানে কি কি দেওয়া আছে আমাদের? A1 দেওয়া আছে হচ্ছে 5 মিটার স্কোয়ার এবং প্রথম পিস্টনের সরণ হচ্ছে, প্রথম পিস্টনের সরণ কিন্তু প্রথম পিস্টনটি 2 সেন্টিমিটার নিচে নেমেছে, 2 সেন্টিমিটার, বুঝতে পারলাম? এল এর মান হচ্ছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। এবং আমরা কি কি বের করতে পারি? এল এর মান 2 সেন্টিমিটারকে আমরা মিটার কনভার্ট করতে পারবো। এটা আসবে আমাদের 0.02 মিটার। এখন আমরা কি করব? A2 এর মান দেওয়া হয়েছে, A2 এর মান দেওয়া হয়েছে তো 25 মিটার স্কোয়ার। এগুলো প্রশ্নই দেওয়া আছে, ওগুলো চলবে। তো আমরা এখন কি করতে পারি? অতএব একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে যে পিস্টনটি রয়েছে, ভালো করে খেয়াল করো, এখানে যে পিস্টনটি রয়েছে এটা ধরলাম F1 piston, এটা ধরলাম F1 piston, এটা ধরলাম আমরা F2 piston, F2 piston. এখানে তরল রয়েছে, তরল কিন্তু উপস্থিতি এখানে রয়েছে। এখানে আমরা F1 পিস্টনের মধ্যে যখন বল প্রয়োগ করব, এখানে কিন্তু তরলটি কিন্তু যে তরলটি নিচে নামবে সেই তরলটির আয়তন একই রকম থাকবে, অর্থাৎ B1 সমান হবে, এবং যে তরলটি উপরে উঠবে, এখানে তো চাপ প্রয়োগ করলাম, এখানে চাপ প্রয়োগ করার ফলে যে B1 বা একটি আয়তন তো পানির মধ্যে রয়েছে, তাই না? এই আয়তনটি কিন্তু নিচে নামবে এবং নিচে নামার যে আয়তনটি সেটি আমরা ধরলাম B1 পানির আয়তনের ক্ষেত্রে, এবং F2 এর ক্ষেত্রে কিন্তু কিছু পানি উপরে উঠবে এবং উপরের যে আয়তন রইব সেটা ধরলাম আমরা B2, এখানে কিন্তু B1 এবং B2 সমান হবে। এটি আমরা নেবার ফলে কিন্তু আমরা মূলত প্রমাণটি বলা যায় 3 সেন্টিমিটার উপরে উঠবে কিনা এই মানটি আমরা বের করতে পারবো, বের করতে দেখাতে হবে, তাই না? এখানে আমরা লিখতে পারি যে তরল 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 অসংকোচনীয় বিদায়, অসংকোচনীয় তরলকে তো সংকোচন করা যায় না, অসংকোচনীয় বিদায়, অসংকোচনীয় বিদায় কি লিখতে পারি আমরা? ছোট পিস্টনে যে অবনমিত, অতএব এই পিস্টনটির মধ্যে তরলগুলো অবনমিত হয়েছে, অবনমিত তরলের আয়তন, অবনমিত তরলের আয়তন, আয়তন ও আয়তন হবে, আয়তন কেন, ও উত্থিত তরলের, এবং অবনমিত হওয়ার ফলে অবনমিত যেহেতু হয়েছে এবং সেটি গিয়ে আবার উত্থিত হবে, এটা কিন্তু এখানে মূল কাজটি ঘটেছে। অতএব উত্থিত তরলের আয়তন, তরলের আয়তন সমান হবে, আয়তন সমান সমান হবে। লেখাটি বুঝতে পারছো? তো আমরা এখন কি লিখতে পারি? আমরা এখন আমাদের মূল কাজে চলে যাব। মূল কাজটি হচ্ছে আমাদের, আমরা লিখবো যে V1 is লিখতে পারি আমরা V2 বা V1 লিখতে পারি AL1 is লিখতে পারি আমরা AL2। আমরা জানি আয়তন সমান হচ্ছে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এখানে আয়তন হচ্ছে 5 মিটার স্কোয়ার এবং L1 উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার, যেটা আমরা কি মিটার, আমরা মিটারে নিয়ে রেখেছি। এবং এ আমরা ধরবো AL2 বা AL2 লিখতে পারবো আমরা is equals to AL1 বা লিখতে পারবো L2 is equals to AL1 divided by A। এখানে AL1 এর ক্ষেত্রে আমরা ধরবো A1 এবং AL2 এর ক্ষেত্রে দেখবো আমরা A2। এখানে হবে AL1 divided by A2 বা L2 is equals to আসবে। এর মান কত? এর মান হচ্ছে 5 মিটার স্কোয়ার, 5 ইন্টু L1 এর মান আমরা বের করেছি হচ্ছে 0.02 metre, 0.02 divide by A2 এর মান কত হচ্ছে? A2 এর মান হচ্ছে যে 25 metre square, 25 metre square. কত হচ্ছে মানটি? যে L2 is equals to 5 into 0.02 into 25, এটা কিন্তু আসছে আমাদের 4 into 10 inverse 3, কিন্তু এটা আসলে মিটার এককে এসেছে। মিটার এককে আমরা সেন্টিমিটার এককে নিব, অ্যান্সার ইন্টু আমরা 100 দিয়ে দিই, এটা আসবে আমাদের 0.4 সেন্টিমিটার, 0.4 সেন্টিমিটার। তাহলে এখানে কি আমাদের আসানোর ফলাফল কি এসেছে? আসানোর ফলাফল আমাদের আসেনি, কারণ এখানে আমাদের বলেছিল যে 3 সেন্টিমিটার উপর উঠতে পারবে কিনা, কিন্তু আমাদের মাত্র উঠেছে 0.4 সেন্টিমিটার উপরে। অতএব বলা যায় যে উঠতে পারবে না। এটা কিন্তু আমাদের সিকিউরিটি সলভ হয়ে গেছে। দাঁড়া ভাইয়া, আমি চট্টগ্রাম বোর্ড 2022-এর সিকিউরিটি একটু লিখে নিই। তো আমরা কিন্তু দ্বিতীয় যে সিকিউরিটি রয়েছিল চট্টগ্রাম বোর্ড 2022-এ, সেটি কিন্তু আমরা দেখে ফেলেছি। সেখানে খেয়াল করো প্রশ্নটা কি বলেছে আমাদের, যে এখানে একটি বস্তু দেওয়া আছে যেটাই বড় হচ্ছে 600 গ্রাম, এটির প্রস্থ হচ্ছে 5 সেন্টিমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার এবং এটির ঘনত্ব দেওয়া হয়েছে 1.05 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এখন আমাদের কি বলেছে যে এ বস্তু করছে এবি তলের উপর চাপ নির্ণয় করো। এখানে কিন্তু যে আরেকটি উদ্দীপকের উৎস দেওয়া হচ্ছে সেটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এখানে সোনার বারটিতে খাদ মেশানো রয়েছে কিনা সেটি আমাদের বের করতে বলেছে। এটি আমরা একটি বুদ্ধিতে বের করতে পারি। এখানে কিন্তু দেওয়া আছে সোনার ঘনত্ব হচ্ছে 19,300 কেজি পার মিটার কিউব। এখানে যদি আমরা সামহাউ ম্যানেজ করে বের করতে পারি যে সোনার আসল ঘনত্বটি কত এই সোনার ক্ষেত্রে, এই সোনার বারের ক্ষেত্রে, যদি দেখি এটির ঘনত্ব এটি সমান রয়েছে তাহলে বলা যাবে যে খাদ মেশানো নেই, এবং যদি ঘনত্ব এটি থেকে কম আসে তাহলে বলতে হবে যে খাদ মেশানো রয়েছে বা অর্থাৎ বিষাক্ত কিছু মেশানো রয়েছে।
তো আমাদের বলেছে যে গতে বলেছে এ বস্তু কর্তৃক এবি তলের উপর চাপ নির্ণয় করো। তো আমরা কি লিখতে পারি যে এবি তলের ক্ষেত্রফল, এখানে যেহেতু এবি তলের বের করতে বলেছে তো আমাদের অবশ্যই এবি তলের ক্ষেত্রফল লাগবো। এবি তলের ক্ষেত্রফল কি বের করবো আমরা? ক্ষেত্রফল দেখতে পারবো is to A into B। এখানে কিন্তু দেওয়া আছে 10 সেন্টিমিটার, কিন্তু আমরা এটা সেন্টিমিটারে নিয়ে করবো না, আমরা কিন্তু এটাকে মিটারে নিয়ে করবো। এটা হচ্ছে 10 সেন্টিমিটারকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে এটি মিটারে চলে যাবে। এটা আসবে 0.1 মিটার ইন্টু বি এর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার, এটা আসবে হচ্ছে 0.05 সেন্টিমিটার। এটা কত আসছে? 0.1 into 0.1 into 0.05, এটা আসবে আমাদের 5 into 10 inverse 3 metre, 5 into 10 inverse 3 metre square হবে, মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার। এটা আমরা এবি তলের ক্ষেত্রফল বের করতে পেরেছি। এখন এবি তলের উপর চাপ বের করবো আমরা, অতএব এবি তলের উপর চাপ, চাপ কি লিখতে পারি আমরা? চাপ P equals to F divide by A। এখানে এর মান, এফ এর মান জানি আমরা, F equals to mg, এখানে mg লিখি, mg divide by A। এর মান কত এখানে? এর মান হচ্ছে 600 গ্রাম। 600 গ্রাম যদি আমরা কেজিতে নেই তাহলে আসবে 0.6 KG, 0.6 into 9.8 divide by এর মান আমরা কিন্তু বের করেছিলাম। এবি তলের ক্ষেত্রফল হচ্ছে মূলত এর মান, এবি তলের ক্ষেত্রফল হচ্ছে 5 into 10 inverse 3 metre square, 5 into 10 inverse 3, কত আসছে এটা? 0.6 into 9.8 divide by 5 into 10 to the power minus 3, এটা আসছে আমাদের 1176 প্যাসকেল। চাপের একক হচ্ছে প্যাসকেল। এটা কিন্তু আমাদের বের করতে বলেছিল, আমরা বের করতে পেরেছি। অতএব এ বস্তু কর্তৃক এবি তলের উপর চাপ হচ্ছে 1176 প্যাসকেল। আশা করি বুঝতে পারছো। তো এটি মুছে নেই। এরপরে আমাদের যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে সেটিতে বলা হয়েছে যে গ নং প্রশ্ন বলা হয়েছে সোনার বাটিতে খাদ মেশানো ছিল কিনা, সোনার বাটিতে খাদ মেশানো ছিল কিনা। আমি তো বলে দিচ্ছি কীভাবে সলভ করবো আমরা। আমরা প্রথমে একটা কাজ করতে পারি আমরা, যে গণপ্রশ্ন দেওয়া আছে সোনার বারের বাতাসের ওজন হচ্ছে 10 গ্রাম এবং পানিতে ওজন হচ্ছে 9.8 গ্রাম। আমরা লিখতে পারি বাতাসের ওজন ওয়েট অফ বাতাস মানে কি এয়ার, ডাব্লিউ এ লিখতে পারি 10কে আমরা 1000 দ্বারা ভাগ করবো, 10 ডিভাইড বাই 1000, তারপর আসছে আমাদের 0.0.01 কেজি, 0.01 কেজি, এটাই তো আসছে আমাদের, হ্যাঁ ঠিক আছে। এবং ডাব্লিউ পানি, ডাব্লিউ অফ ওয়াটার লিখতে পারি, ডাব্লিউ অফ ওয়াটার এটা দেওয়া হচ্ছে 9.8 গ্রাম, 9.8 গ্রাম ছিল কিনা, হ্যাঁ 9.8 গ্রামই ছিল, 9.8 গ্রাম না সরি আসলে 9.48 গ্রাম ছিল, 9.48, এটা ঠিক করে নিবে, 9.48, 9.48 গ্রাম। ডাব্লিউ ডাব্লিউ দেওয়া আছে 9.48, 9.48কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে এটি মূলত কেজিতে চলে যাবে, 9.48 into 10 inverse 3, 9.48 into 10 inverse 3 kg। এখন কি লিখতে পারি আমরা যে বস্তুর হারানো ওজন, যে স্বর্ণের বা সোনার হারানো ওজন দেখতে পারি কি আমরা ওজন দেখতে পারি যে পানির বাতাসে ওজন মাইনাস পানিতে ওজন, তাহলে আমরা বস্তুর হারানো ওজন পেয়ে যাব W of A minus W of W। কত আসে? এটা কষ্ট লিখতে পারি আমরা 0.01 minus 9.48 into 10 inverse 3 kg। কিন্তু আমরা এটা রাখলে চলবে না, আমাদের কিন্তু উভয় পক্ষকে 9.8 দ্বারা গুণ করতে হবে যদি আমরা নিউটনের মান নিতে চাই। তাহলে লিখবো 0.01 into 9.8 minus 9.48 into 10 inverse 3 into 9.8, 9.8। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা আরেকটি কাজ করতে পারি। আমরা জানি যে হারানো ওজন সমান হচ্ছে প্লবতা, এবং আমরা জানি প্লবতা সমান হচ্ছে B rho g, B rho g, এটা কিন্তু আমরা লিখতে পারি। বা আমরা পরবর্তী লাইনে কি করতে পারি, বা ভি রো জি এটা কিছু লিখতে পারি আমরা 0.0.01 into 9.8, কত আসছে এটা? এটা আসছে আমাদের 0.098 minus 9.48 into 10 inverse 3 into 9.8, এটা আসছে আমাদের 0.092904। তো আমার যেহেতু জায়গা স্বল্পতা রয়েছে, তো আমি একটু উপরে লিখছি। মানটি কি ছিল আমাদের এখানে, বা আমরা লিখবো যে ভি রো জি যথেষ্ট ছিল, এটা মুছে দিই, 9.0.098, 0.098 minus 0.092904, 904, এটা ছিল আমাদের মান। আমরা কি লিখতে পারি, আমরা কিন্তু এখানে আয়তনের মান লাগবে, তাহলে আমরা আয়তনের মান পেলে আমরা জানি সূত্র rho equals to M divided by V। এখানে আমাদের বাতাস ওজন জানা রয়েছে 10 গ্রাম, এবং আমরা ঘনত্ব মান জেনে যাব, ঘনত্বের মান জেনে যাবো যদি আমাদের বি এর মান থাকে। এখানে কিন্তু আমরা বি এর মানটি বের করছি। এরপরে আমরা তাদের দেখাতে পারবো যে সোনার বাটিতে খাদ মেশানো রয়েছে কিনা। বা লিখতে পারি V is equals to 0.098, এটার মানটি বের করে নিই আমি, 0.098 minus 0.0929004 4, এটা আসছে আমাদের 5.096 into 10 inverse 3 divide by, আমরা লিখবো রো এর, কিন্তু এখানে রো এর মানটি হচ্ছে পানিতে, পানির রো এর মান এখানে ইউজ হবে, যেহেতু এটি মূলত আমরা পানিতে হারানো ওজন বের করছিলাম, এজন্য আমাদের এখানে পানিতে যে ঘনত্ব রয়েছে সেই ঘনত্বটি ব্যবহার হবে। আমরা জানি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি মিটার কিউব, তো আমরা লিখি 1000 ইন্টু জি এর মান তো জানি 9.8, কত আসছে বা ভি ইকুয়ালস টু আসবে 5.096 into 10 inverse 3 divide by 1000 into 9.8, এটা আসছে আমাদের 5.2 into 10 inverse 7 meter cube। এই মানটি দেওয়ার বাইরে লিখে নিচ্ছি। এখানে কিন্তু এই মানটি আমাদের মূলত দরকার ছিল মানটি বের করার জন্য, ঘনত্ব বের করার জন্য। 5.2 into 10 inverse 7 meter cube এটা আমরা লিখতে পারবো। তা বাকি পার্টগুলো আমি সলভ করছি, একটু মুছে নিই। তো আমরা জানি আবার কি লিখতে পারি, rho equals to m divide by V। এখানে এম দেওয়া আছে 10 গ্রাম, তো 10 গ্রামকে যদি কেজিতে কনভার্ট করি তাহলে আসবে এটি 0.01 gram, 0.01 gram divide by আমরা ঘনত্ব পেয়েছিলাম হচ্ছে, খেয়াল করো ঘনত্ব পেয়েছি হচ্ছে 5.2 into 10 inverse 7 meter cube, 5.2 into 10 to the power minus 7 meter cube। আমাদের মানটি বের হয়ে যাবে এখনই 0.01 divide by 5.2 into 10 to the power minus 7, এটা আসছে আমাদের 19,230.769 বা 19,230 থাকলেই চলবে। খেয়াল করে এটা কিন্তু আসলে স্বর্ণের যে মূল ঘনত্ব রয়েছে সেটি থেকে কম এসেছে। তো আমরা পড়েছিলাম যে যদি স্বর্ণের ঘনত্বের সমান হয় তাহলে বলতে পারবো যে সোনার বারের মধ্যে কোনো খাদ নেই, কিন্তু এখানে খেয়াল করে এখানে কিন্তু স্বর্ণের বারটির মধ্যে স্বর্ণের যে মূল ঘনত্ব মানে অর্থাৎ 100% পিওর যে স্বর্ণ রয়েছে সেটির যে মূল ঘনত্ব হচ্ছে 19,300 কেজি পার মিটার কিউব, এই মানটি থেকে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মানটি কিন্তু কম এসেছে। অতএব আমরা বলতে পারি যে সোনার বাটিতে খাদ মেশানো ছিল, অতএব বলতে পারি সোনার বাটিতে খাদ মেশানো ছিল, খাদ মেশানো ছিল। আমাদের কিন্তু এর মাধ্যমে কুমিল্লা বোর্ড 2022 এবং চট্টগ্রাম বোর্ড 2022 সিকিউ সলভ হয়ে গেছে। আগামী পার্টে আমি এই চ্যাপ্টারের লাস্ট পার্ট নিয়ে আসবো, এরপর আমরা চ্যাপ্টার 6 এর সিকিউ সলভ করবো। তো তোমরা ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।